একটা মুখরোচক খাবার বানাবো আজ। সবসময় তো হেলদি খাবার বানাই, একটু আজকে সরিষার তেলটা আমি সাধারণত পোড়াই না, আজ একটু পোড়াবো। তেলটা একটু গরম হয়েছে। এটা হচ্ছে কারি পাতা, শুকনো কারি পাতা। কারি পাতার ফোড়ন দিলে এত ভালো লাগে, ঘ্রাণটাই একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। আগেই বলে নিছি মুখরোচক কালো জিরা, আদা, কাঁচামরিচ। মাঝে মাঝে এরকম খেতে ইচ্ছা করে বিকেলবেলা, কিছু খাই ঝাল ঝাল। আরও মরিচ দিয়ে দিই, মনে হচ্ছে ঝাল যদি কম হয়। আদাটা একটু ভাজা হলে কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভার আসতেছে, দারুণ। এর সাথে এই যে এটা হচ্ছে আমাদের দেশি বাদাম দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিলাম। একসাথে বেশি লবণ দিলে না একসাথে কেমন বেশি বেশি লাগে। বাদামটা ভাজা হলো মোটামুটি। এখন হচ্ছে এখানে এটা হচ্ছে সূর্যমুখীর বীজ, সরি সূর্যমুখীর সূর্যমুখীর বীজ, মিষ্টি কুমড়ার বীজ আর একটু সাদা তিল। আগেই বলছি মুখরোচক খাবার, তেলটা তো পুড়ছে, অল্প আঁচ দিয়ে দিছি সেজন্য। এগুলো মোটামুটি একটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মুড়ি, মুড়ি ভাজা। আর একটু কমিয়ে দিলাম আঁচটা, আর একটু মুড়ি দিয়ে দিই। এবার আর একটু লবণ ছিটিয়ে দিই। মুখরোচক খাবার, আমাদেরও তো ইচ্ছা করে মুখরোচক খাবার খেতে, তখন এভাবে খেয়ে নেই। আর এটা খেতেও টেস্টি। যারা নিরামিষ ভোজী আছেন তারা এভাবে খাবেন, আর যারা পেঁয়াজ রসুন মাছ খান তারা এর সাথে পেঁয়াজ দিলে আরও টেস্টি হবে। আর নিরামিষ ভোজীদের আসলে মজাদার খাবার কম মনে হয়, কিন্তু জানলে অনেক কিছুই তৈরি করা যায়। এরকম খেয়ে ফেলুন একদিন। আর যাদের সুগার আছে তারা মুড়িটা বাদ দিয়ে বাকিগুলো মচমচে করে ভেজে নিয়ে খেতে পারেন। একটু চাট মশলা আমার হাতে বানানো, এটা একটু দিয়ে দিই, এটা দিয়ে দারুণ লাগবে।
পেঁপে বীজের গুঁড়া, বিনে পয়সার মশলা, কিন্তু দারুণ লাগে, উপকারীও। চুলো বন্ধ করে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ থাকলে এটা মসমসে হবে, না হলে কিন্তু মসমসে হবে না। কিছুক্ষণ পর পরিবেশন করব। এবার পরিবেশন বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমার বাসায় আমার মেয়ের শিক্ষক আসছে, তাকে দেব, আমরা খাবো, সাথে চা দেব। তো এভাবে আপ্যায়নও কিন্তু করা যায়, তাই না?